চেয়ারম্যান ত্রাণের টিন বিতরণ না করে আওয়ামী লীগ নেতা নিয়ে গড়েছে মার্কেট, জব্দ করল প্রশাসন। জামালপুর থেকে নিজস্ব প্রতিনিধির তথ্যে বিস্তারিত। জামালপুর মেলান্দহে এক আওয়ামী লীগ নেতা সরকারের ত্রাণের ঢেউটিন ব্যবহার করে গড়ে তুলেছিলেন মার্কেট। তবে শেষ পর্যন্ত সেটা আর রক্ষা হল না। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে মার্কেট থেকে টিন খুলে জব্দ করা হয়েছে।
বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর দুপুরে উপজেলা সহকারী কমিশনার ভূমি তাসনিম জাহান ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে মার্কেট ঘরে ব্যবহার করা নয় বান ঢেউটিন খুলে জব্দ করেন। উপজেলার দুরমুট ইউনিয়নের হাতিজা গ্রামের বঙ্গবন্ধু মোড়ে জেলা শ্রমিক লীগের সহসভাপতি ও দুরমুট ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি জাহাঙ্গীর আলম চান বড় একটি টিনশেড ঘর তুলে মার্কেট বানিয়েছিল। জানা যায়, দুরমুট ইউনিয়নের হাতিজা গ্রামের বঙ্গবন্ধু মোড়ে একটি টিনশেড ঘর তুলে একটি মার্কেট গড়ে তুলেছেন জাহাঙ্গীর আলম চান।
ওই ঘরে ব্যবহার করা হয়েছে ক্ষতিগ্রস্ত অসহায় ও দরিদ্রদের জন্য বরাদ্দকৃত ত্রাণের ঢেউটিন। স্থানীয় লোকজন গত কয়েকদিন আগে বুঝতে পারেন ত্রাণের ঢেউটিন নিয়ে আওয়ামী লীগ নেতা মার্কেটটি করেছেন। পরে বিষয়টি উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে অভিযোগ করেন। স্থানীয়রা জানান, দুই বছর আগে দুরমুট ইউনিয়নের ব্যাপক ঝড় বৃষ্টি হয়েছিল। ঝড়ে অনেক লোকজন ক্ষতিগ্রস্ত হয়েছিল। সে সময় অসহায় দরিদ্রদের মাঝে সরকার টিন বরাদ্দ দিয়েছিল।
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জুবেরি গরিব অসহায় মানুষদের মাঝে টিন বিতরণ না করে তার ব্যবসায়ী পার্টনার ও আওয়ামী নেতা জাহাঙ্গীর আলমকে দিয়েছেন। সেই টিন দিয়ে গড়ে তুলেছেন মার্কেট। এ বিষয়ে মেলান্দহ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও এস এম আলমগীর বলেন, আমরা একটি অভিযোগ পেয়েছিলাম, সেই অভিযোগের সত্যতা পেয়েছি। নয়বান সরকারের ত্রাণের ডেউটিন ব্যবহার করে একটি মার্কেট গড়ে তুলেছিল। টিনগুলো প্রায় দুই থেকে আড়াই বছর আগের। টিন জব্দ করা হয়েছে। এ বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া প্রক্রিয়াধীন রয়েছে।